Audio Jungle. Audio Jungle.
Hello guys, AJANA KICHU KOTHAর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা মার্কেটে নিয়ে আসলাম আমরা। তো এই মার্কেটটা দেখো, শীতের প্রবল শীত পড়ার কারণে মার্কেটে কিছু দোকান বসেছে ফুটপাতের উপরে। এই যে জ্যাকেটগুলো দেখছো, এই জ্যাকেটগুলো খুব সস্তা দামে পাওয়া যাচ্ছে, তিনশো চারশো টাকা দামের খুব ভালো ভালো জ্যাকেট পাওয়া যাচ্ছে। মানে প্রবল শীত পড়ার কারণে এই দোকানগুলো সব বসেছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন উড়িষ্যা, ধুলিয়ানা, বিহার এগুলো থেকে সব এই যে হকাররা নিয়ে আসে, নিয়ে এসে এই সব মালগুলো ফুটপাতে বিক্রি করে, কিন্তু খুব সস্তা দামে এগুলো পাওয়া যায়, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি একটু মার্কেটে বেরিয়ে দেখছি দোকানগুলো ফুটপাতে বসেছে, তাই এই মার্কেটের সব এগুলো দেখে আমার মনে হলো একটু ভিডিও করে নিই। তো এই ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জ্যাকেটগুলো, জিনিসগুলো খুব সস্তা দামে পাওয়া যাচ্ছে, শীতের পোশাক, আমাকেও ভালো লাগলো, দেখলাম। তবে আমার কাজের চাপের কারণে সময় মতো দেখে নেওয়ার সুযোগ হলো না। তো নেক্সট আর একবার গিয়ে আমি নিব ভাবছি। তবে যা হোক ভালোই লাগলো। দামগুলো আমি জিজ্ঞাসা করলাম, তো দামগুলো খুব সস্তা, দুইশো, তিনশো, চারশো, খুব ভালো ভালো জ্যাকেট পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, দেখো খুব ভালো ভালোই জিনিস দেখাচ্ছে। দেখো আমি সবগুলোই তুলে ধরার চেষ্টা করলাম। দেখো খুব ভালো ভালো মানের জ্যাকেট পাওয়া যাচ্ছে, সোয়েটার। দেখো এই যে টাঙানো আছে বিভিন্ন দোকানে, দোকান করে ফুটপাতে এভাবে সাজিয়ে রেখেছে। যাই হোক ভালোই লাগলো। তারপরে কিছু পিছনে দোকানগুলো আছে, সেখানেও অনেকগুলো রাখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের যদি এই পোশাকগুলো নেওয়ার দরকার হয় তো এইখান মার্কেটে গিয়ে ফুটপাতে দেখতে পাবে বসেছে, তোমরাও কিনবে, ভালো লাগবে। তো যা হোক আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম সবাইকে। খুব সস্তা দামে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।